নীল নদের দক্ষিণ পশ্চিম তীরে বিস্তৃত মরুভূমির নৈশব্দের মধ্যে দাঁড়িয়ে আছে অসাধারণ স্থাপত্য কীর্তি আবু সিম্বেল। এই মন্দির প্রাচীন স্থাপত্যকলার এক বিস্ময় এবং একই সাথে ইতিহাস, রাজনীতি ও মানুষের সৃজনশীলতার এক ব্যতিক্রমী নিদর্শন। খ্রিস্টপূর্ব ত্রয়োদশ শতকে মিশরের সবচেয়ে প্রভাবশালী ফারাও দ্বিতীয় রামেসেস এই বিশাল স্মারক মন্দির নির্মাণ করেছিলেন। উদ্দেশ্য ছিল রাজকীয় ক্ষমতা, আধিপত্য এবং দেবতার মহিমা প্রতিষ্ঠা করা। তার নিজের বিশাল মূর্তি চারটি সময়কে চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়ে আজও দাঁড়িয়ে আছে মন্দিরের প্রবেশদ্বারে। ১৯৬০-এর দশকে আসওয়ান হাই ড্যাম নির্মাণের সময় এই মন্দিরটি সহ বহু প্রাচীন স্থাপনা বিপন্ন হয়ে পড়ে। তখন UNESCO-র নেতৃত্বে পাহাড় কেটে কেটে পুরো মন্দির স্থানান্তর করা হয় এই উঁচু স্থানে। মানব সভ্যতার ইতিহাসে স্থাপত্য সংরক্ষণের এ এক যুগান্তকারী ঘটনা। বছরের নির্ধারিত দুটি দিনে সূর্যের আলো স্পর্শ করে রামেসেস ও দেবমূর্তির মুখ। এই ঘটনা জ্যোতির্বিদ্যার নিখুঁত গণনা এবং স্থাপত্যবিদ্যার অসাধারণ সাফল্যের প্রতিচ্ছবি।